Welcome friends, উচ্চ মাধ্যমিক পাঠরত পড়ুয়াদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। চলতি শিক্ষাবর্ষ থেকে একাদশ শ্রেণীতে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা নেওয়ার নিয়ম চালু হয়েছে। তবে কলেজের মতো কোনো পরীক্ষার্থী সেমিস্টারের কোনো বিষয়ে ফেল করলে তাকে পরবর্তী সেমিস্টারে নির্দিষ্ট বিষয়টির উপরে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। সেই সঙ্গে দ্বাদশ শ্রেণীর পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে, উত্তরপত্র কেমন হতে পারে এবং প্রশ্নের প্রতি কত নাম্বার থাকছে তা নিয়ে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করল উচ্চশিক্ষা পর্ষদ। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক সেমিস্টার পদ্ধতির বিস্তারিত ব্যাখ্যা। সেমিস্টার নিয়মে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কবে নেওয়া হবে? মোট 4টি সেমিস্টারের মধ্যে তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের জন্য প্রশ্নপত্র সংসদের তরফ থেকে করা হবে। সেক্ষেত্রে তৃতীয় সেমিস্টার সেপ্টেম্বরে এবং চতুর্থ সেমিস্টার এপ্রিল মাসে নেওয়া হবে। আর কবে থেকে হবে বা দিনক্ষণের বিষয় সংসদের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে। তৃতীয় ও চতুর্থ সেমিস্টার প্রশ্নের ধাঁচ কেমন হবে? তৃতীয় সেমিস্টারে মূলত মাল্টিপল চয়েস বা এমসিকিউ ধাঁচের প্রশ্ন থাকবে এবং চতুর্থ সেমিস্টারে শর্ট প্রশ্ন, এসএকিউ ও ব্যাখ্যামূলক ধাঁচের প্রশ্নপত্র থাকবে। উচ্চ মাধ্যমিকের তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের উত্তরপত্র। তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের জন্য ফাঁকা উত্তরপত্র ও ওএমআর শিট সংসদের তরফ থেকেই দেওয়া হবে। শুধু তাই নয়, প্র্যাকটিক্যাল পরীক্ষার নম্বরগুলিও সংসদে পাঠাতে হবে এবং পরীক্ষার জন্য প্রয়োজনীয় উত্তরপত্র সংসদের তরফ থেকেই সরবরাহ করা হবে। পরীক্ষা শেষে লিখিত ও প্র্যাকটিক্যাল পরীক্ষার নম্বরের ভিত্তিতে প্রার্থীর নম্বর নির্ধারিত হবে। তৃতীয় ও চতুর্থ সেমিস্টারে পাস মার্ক। তৃতীয় ও চতুর্থ সেমিস্টারে প্রার্থীকে 5টি বিষয়, 2টি বাধ্যতামূলক বিষয় এবং অপর 3টি বিষয় অবশ্যই পাস নম্বর অর্থাৎ 30% নাম্বার পেতে হবে। কোনো পড়ুয়া পরীক্ষায় 30% নম্বর পেলে উত্তীর্ণ বিবেচিত হবে। অন্যদিকে প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য একটি নিয়ম থাকছে, সেখানেও পাস মার্ক লাগছে 30 নম্বর। পরীক্ষার পাশাপাশি প্র্যাকটিক্যাল পরীক্ষাতেও পাশ করতে হবে, তাহলেই পরীক্ষার্থী পাশ করেছেন বলে বিবেচিত হবে। তবে যে সকল পরীক্ষার্থী তৃতীয় সেমিস্টারে কোনো বিষয় ফেল করবেন তাকে অবশ্যই চতুর্থ সেমিস্টারে উক্ত বিষয়টিতে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। কলেজের সেমিস্টার নিয়ম অনুসারে যেমন ব্যাকলগ ক্লিয়ারেন্স করতে হয়, ঠিক একই পদ্ধতি শিক্ষাবর্ষ 2024-25 থেকে চালু করল উচ্চশিক্ষা পর্ষদ। কিভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার নম্বর গণনা করা হবে? মূলত দুটি সেমিস্টার অর্থাৎ তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের মধ্যে পরীক্ষার্থী কোনো একটি নির্দিষ্ট বিষয় যে সেমিস্টারের নম্বর বেশি হবে সেই নম্বরটি চূড়ান্ত নম্বর হিসেবে গণ্য করা হবে। যেমন কোনো পরীক্ষার্থী তৃতীয় সেমিস্টারে যদি ভূগোলে 81 পায় এবং চতুর্থ সেমিস্টারে যদি ভূগোলে 75 পায়, সেক্ষেত্রে তৃতীয় সেমিস্টারের নম্বরটাই চূড়ান্ত হিসাবে গণ্য করা হবে। কবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট দেওয়া হবে?
তৃতীয় ও চতুর্থ সেমিস্টারে নম্বরের ভিত্তিতে উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত নম্বর গণনা করা হবে। সেক্ষেত্রে দুটি সেমিস্টার শেষ হওয়ার পর পরীক্ষার্থীদের সময়মতো মার্কশিট ও সার্টিফিকেট দেওয়া হবে। আরও উল্লেখ্য, কোনো পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিকে রেজিস্ট্রেশন করার 7 বছরের মধ্যে তাকে অবশ্যই 4টি সেমিস্টার ক্লিয়ার করতে হবে, না হলে তার রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে একটা লাইক দিন, আর তাছাড়া অন্যকে বিষয়টি জানাতে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।